একেবারে সহজ কিস্তির মাধ্যমে ভিউয়ার্স, যারা টেকনোর ফোন এবং Infinix ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সহজ কিস্তির মাধ্যমে Tecno এবং Infinix ফোন একই শোরুম থেকে আপনারা নিতে পারবেন। অনেক সময় হয় কি, দেখা যাচ্ছে Tecno নেবেন নাকি Infinix নেবেন, দুই শোরুমে দুইবার দৌড়াইতে হয়। তো এখন কিন্তু এক শোরুমে এসে দুইটা যাচাই বাছাই করেই কিস্তির মাধ্যমে কোনটা নিলে আপনার জন্য সুবিধা হয় সেটা কিন্তু আপনি একটা শোরুম থেকেই নিতে পারছেন। আর এখান থেকে ফোন পারচেস করলে দেখেন ব্লেন্ডার রয়েছে, এখানে রয়েছে ইলেকট্রিক কেটলি, পাশাপাশি কিন্তু ইলেকট্রিক ফ্যান রয়েছে এখানে কিন্তু বাটন ফোন, হিউজ গিফটের অফার রয়েছে। কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, চমৎকার চমৎকার আলাদা আলাদা করে গিফট অফার থাকবে। আজকে আমি Infinix এবং টেকনোর যেই শপটিতে রয়েছে, শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আরিফ ভাইকে। ভাই, শপের লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে একদম সহজ করে বললে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসলেই দেখতে পারবেন একটি নতুন গ্লাস করা একটি বিল্ডিং, যেটার নাম হচ্ছে FS square, লিফটের 6, 607 নম্বর দোকান। আপনারা লিফট থেকে নামলে হাতের ডান পাশে দেখতে পারবেন আমাদের শপটি। ভিউয়ার্স, আমি আরিফ, সবসময় আপনাদের এই Tecno এবং Infinix অফিসিয়াল ফোনগুলোর অফার এবং গিফটগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি।
ওকে, শুরুতে আছে Tecno দেখাবেন নাকি Infinix দেখাবেন ভাই?
আচ্ছা, দুইটাই দেখাই। যেমন প্রথমে দেখা হচ্ছে টেকনোর একবারে মার্কেট কাঁপানো যে ডিভাইস ভাই, ওয়াটারপ্রুফ যে ডিভাইসটা tecno Camon 40 Pro, মাত্র 6384 টাকা ডাউন পেমেন্ট দিলেই আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
ওকে,
আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড, পরিবারের একটি ভোটার আইডি কার্ড আর নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট তো সবারই থাকে।
ওকে,
জাস্ট এই দুই তিনটা ডকুমেন্ট দিলে 6384 টাকা দিলে আপনি 28,000 এই ডিভাইস, 28,000 টাকা দামের এই ডিভাইসটা একদম সহজেই নিতে পারবেন।
ওয়াও, জোস।
এবং সাথে আরো 5-5টা গিফটও থাকবে আপনি যদি কিস্তিতেও নেন। এবং এর পাশাপাশি আপনারা যদি এই ফোনটি ক্যাশ টাকায় কিনেন ভিউয়ার্স, ক্যাশ টাকায় কিনলে এই ফোনটার সাথে একটা ব্যালেন্ডার আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, একদম সম্পূর্ণ ফ্রি এই ব্যালেন্ডারটা।
হুম হুম
এবং এখান থেকে কেটলি আছে, আপনার এখান থেকে আছে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনি যেটা পছন্দ নিতে পারবেন। এবং সঙ্গে আরো 5টা গিফট থাকবে আপনি যদি ক্যাশ টাকায় কিনেন। এবং এটার কিন্তু আরেকটি 5G variant রয়েছে।
5G, হ্যাঁ।
5Gটা হচ্ছে মাত্র 35,000 টাকার একটি ফোন। দেখেন 35,000 টাকার একটি ফোন মাত্র 8,544 টাকা ডাউন পেমেন্ট দিবেন। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড আছে, চলে আসবেন আমাদের শপে। আপনার এই 5G ডিভাইসটি 8,544 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ভিউয়ার্স।
এবং এটার সাথে সেম অফারগুলো থাকবে।
এইটার সাথে একদম সেম অফারগুলো থাকবে।
ওকে, চমৎকার।
এরপরে দেখেন আমরা কিন্তু হচ্ছে Infinix যে নোট সিরিজের মার্কেটের যে সব থেকে হট এবং মার্কেট কাঁপানো যে ডিভাইসটা, এই ডিভাইসটা কিনলেই দেখেন আপনি কিস্তিতে নিলেও এইরকম একটি 5000 এমএইচের একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক। ওকে,
30,000 টাকার ডিভাইসটা আপনি মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট দিবেন ভিউয়ার্স, মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
হুম হুম
এবং নোট 50 যে ডিভাইসটা রয়েছে সেটা হচ্ছে 25,999 টাকা, আপনি 6,064 টাকা ডাউন পেমেন্ট দিবেন। এবং আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকলেই আপনি এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
এবং Infinix যে দেখেন GT 30, মার্কেটের সব থেকে হট এবং লেটেস্ট যে ডিভাইসটি GT 30, 30,999 টাকার ডিভাইসটি, মাত্র 6-7 হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই GT 30। আমাদের এই ফোনগুলো কিন্তু একদম 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দুইটা বলে দিয়েছেন প্রাইস ভাই?
হ্যাঁ, প্রাইস দুইটা বলে দিছি।
আচ্ছা, এটার সাথে গিফট কি থাকবে?
গিফট হিসেবে আমরা এটার সাথে দিয়ে দিব এখান থেকে ব্লেন্ডার, কেটলি, আপনার যেটা পছন্দ, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা পছন্দ নিতে পারবেন, এবং সঙ্গে আরো 5টি গিফট কিন্তু আপনার জন্য থাকবে ভিউয়ার্স।
ওকে, চমৎকার।
এরপরে দেখেন Infinix একদম সুপার স্লিম যে ডিভাইসটি রয়েছে, Infinix Hot 60 Pro Plus, 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা, 5,500 টাকা এবং 5,700-900 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি 4 মাস 6 মাস 9 মাসে নিতে পারবেন, যেটি কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার ভিউয়ার্স।
Pro plus, হ্যাঁ।
আপনারা যদি একটু খেয়াল করে দেখেন Guinness world record holder এই ডিভাইসটি, কারণ এই ডিভাইসটা এতটাই স্লিম করেছে এবং এত স্লিম ডিভাইসের ফোনও 5160 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা।
এই Guinness world record করছে।
আপনি চিন্তা করে দেখেন ভিউয়ার্স, মাত্র এই ডিভাইসটা আপনি 5,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি শুধুমাত্র এইরকম একটি ভোটার আইডি কার্ড, আর কিছুই নয়, এইরকম একটি ভোটার আইডি কার্ড, পরিবারের একটি ভোটার আইডি কার্ড, এগুলো তো সবারই থাকে, জাস্ট এই কয়টা ডকুমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই same blender, kettle, mobile, power bank যেটা আপনি নিতে চান, টোটাল 6টা গিফট দিয়ে দিব।
Blender, kettle, mobile phone, টোটাল 6টা গিফট দিয়ে দিবেন। হ্যাঁ
এরপরে দেখেন Infinix Hot 60 Pro, মাত্র 18,999 টাকার ডিভাইস, আপনি 4,944 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
হ্যাঁ,
অ্যামোলেড ডিসপ্লে এবং তার সঙ্গে দেখেন একদম জিরো বেজেলের একটি ফোন Infinix Hot 60 Pro।
হুম হুম
আপনার এই ডিভাইসটাও মাত্র 4,944 টাকা, এরকম একটি ভোটার আইডি কার্ড হইলে আপনি নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
হুম হুম,
এরপরে দেখেন রয়েছে Tecno Spark 40 Pro, 20,000 টাকার একটি ফোন, 5,100 টাকা ডাউন পেমেন্ট দিলেই আমাদের কাছ থেকে ভিউয়ার্স এই ফোনটি নিতে পারবেন। তো চিন্তা করে দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য আসলে কি ধরনের অফার আমরা নিয়ে আসছি। Spark 40 Pro এত সুন্দর একটি ডিভাইস, মাত্র 5,100 টাকায় আপনি পেয়ে যাবেন, বাকি টাকা আপনি 4 মাস 6 মাসে দিবেন। এরপরে দেখেন Spark 40, 8 GB, 256 GB, 6 GB, 128 GB, 4,000 টাকা এবং 3,000 টাকা ডাউন পেমেন্ট হইলেই আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
তাই
একদমই সহজ কিস্তি এবং সঙ্গে গিফটের অফার, এবং রয়েছে আমাদের একদম সমস্ত অফিসিয়াল ফোনের নিশ্চয়তা, ওয়ারেন্টি, গ্যারান্টি, সকল সুযোগ সুবিধা। সো এই সুযোগ কিন্তু আসলে বারবার আসে না, যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর 10 গোল চত্বরে FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি। এবং Tecno Infinix একদম লো প্রাইস সেগমেন্টে যেমন স্মার্ট 10 প্লাস, স্মার্ট 10, এছাড়াও রয়েছে যে Infinix Hot 60i এবং Tecno রয়েছে Spark Go to, Spark 40C, সমস্ত
সর্বনিম্ন কত টাকা হলে? সর্বনিম্ন
আপনি Tecno Infinix সর্বনিম্ন 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
কিস্তির সুবিধা নিতে পারবে।
একদম 2500 টাকা দিবেন, আপনি 4 মাস 6 মাসে আপনি বাকি টাকা আপনি পরিশোধ করবেন। তো এইরকম সুযোগ কিন্তু সবসময় আসবে না, যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের সঙ্গে।
ওকে, কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
শুধুমাত্র আপনার ভোটার আইডি, পরিবারের ভোটার আইডি তো ভাই যে কারোই আছে, আর নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট তো কার না আছে, এই কয়েকটা ডকুমেন্ট, আর কিছুই লাগবে না।
হুম হুম।
সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।